আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে মেশিনের টোনার, টোনার সম্বন্ধে। টোনার কালি ফুরাই গেলে পরে আপনার হতাশা হয়ে যায়, আমরা সবাই কিন্তু হতাশ হয়ে যাই। আমিও এক সময় হতাম, কিন্তু এখন আর হয় না, কারণ আমি নিজে এগুলো করি। তো টোনার যদি কালি ফুরাই যায় তখন আমাদের কি করণীয় থাকে? আসলে করণীয়টা কি থাকে দেখুন, আমরা কিন্তু ফট করে গিয়ে হাজার বারোশো পনেরোশো দু হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে আমরা টোনার কিনে নিয়ে আসি। আর এই টোনার কিনে নিয়ে আসার কিন্তু কোনো প্রয়োজন নাই, যুক্তি নাই। কারণ টোনার কখন চেঞ্জ করবেন সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলে দেবো, এটা মনোযোগ দিয়ে শোনাও, সমস্ত কথাগুলো শুনুন, অবশ্যই আপনার কাজে আসবে। খুব অল্প সময়তে আমি এগুলো সুন্দর করে বোঝাই দিচ্ছি এবং বলে দিচ্ছি। এই টোনারে যখন কালি ফুরাই যাবে তখন মাত্র একশত আশি থেকে দুইশো টাকার মধ্যে আপনি এই টোনারে ফের কালি ভরে নিতে পারবেন। সেটা কিভাবে দেখুন, আমরা কিন্তু বেশিরভাগ মানুষই জানি না, আমার অনেক ভিডিও আছে আপনারা দেখতে পারেন সেগুলো। তো এই টোনার যখনই কালি ফুরাই যাবে তখন আপনি এইরকম ঠিক এইরকম একটা বোতল কিনে নিয়ে আসবেন, যে যে বোতলটি হচ্ছে একশো আশি টাকা নেয়, অনেক সময় দুশো টাকা নেয় বা দুশো বিশ টাকা নিতে পারে, যদি তার সাধ্যের মধ্যে থাকে তাহলে পরে একশো আশি টাকা নেয়। আমি একশো আশি টাকা দিয়ে কিনি মূলত। তো আপনার যে কাজটি হবে, এই টোনারটি খুলতে হবে, মেশিন থেকে খুলতে হবে। খোলার পরে আমি অবশ্যই এটা হচ্ছে এইচপি লেজার যে চারশো এম চারশো এক এরটা দেখাচ্ছি, বেশিরভাগই এইরকমই সেম। যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকে বা জানার থাকে কোনো প্রিন্টার সম্বন্ধে, তবুও আপনারা অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন, আমি আসলে চেষ্টা করবো আপনাদের সেটা দেখানোর জন্য, বলার জন্য এবং বোঝানোর জন্য। টোনারটি খুলে ফেলবেন, খুলে ফেলানোর পরে এরকম কালিটা আপনি নেবেন। নেওয়ার পরে কালির ভিতরে কিন্তু একটা ইয়ে দেওয়া থাকে, একটা প্রলেপ দেওয়া থাকে বা একটা পানি কাগজ দিয়ে আটকানো থাকে, যেন এখান থেকে গুঁড়োগুলো না বেরিয়ে যায়, কালিটা গুঁড়ো কালি তো এজন্যই। তো এটাকে খুলে নেবেন, নেওয়ার পরে টোনারটি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে দেখুন, আমি এবার আপনাদেরকে হাতে কলমে দেখাচ্ছি যে এটা আপনি কিভাবে খুলবেন। মেশিন থেকে তো অবশ্যই আপনি খুলতে পারবেন অবশ্যই। খোলার পরে আপনাদের যে কাজটি, সেটা আপনাকে একটা স্টার স্টার স্ক্রু নিতে হবে। আপনাকে এতটুকু একটা ছোট স্ক্রু কিংবা যাই হোক একটা কিছু নিতে হবে, আগাটা যেন একটু সুমো কোয়ালিটির হয়। এটা অবশ্য ছোট তো, যার ফলে এটা দিয়েই হবে, অসুবিধা নাই। অথবা আপনি ভ্রমর ব্যবহার করতে পারেন, ভ্রমরের মাথা ভেঙে যায়, যেমন আমার এটা নিয়ে গিয়েছিল গতদিন, তবু আমি এটা দেখানোর জন্য এটা নিয়েছি, ভ্রমরের মাথা ভেঙে যায়। আর অবশ্যই একটা নোজ প্লাস নেবেন, যেগুলো লাগবে আমি সেগুলো আপনাদেরকে আগে বলছি। নোজ প্লাস নেবেন, নোজ প্লাস, নোজ প্লাসটা কেমন হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, একসময় আমিও জানতাম না, এখন জানি। তো এই মাথাটা নাকের মতো, মানে বকের ঠোঁটের মতো, বকের ঠোঁট বা পাখির ঠোঁটের মতো এক কথায়, হ্যাঁ পাখির ঠোঁটের মতন হয়, ওইগুলোকে বলা হয় নোজ প্লাস। আমি নোজ প্লাস নেই আমার সেটাই আমি না থাকার কারণে আমি কাইচে ব্যবহার করবো, কাইচে। দেখুন এটা দিয়ে আমি কাজ করবো, এটা দিয়ে কাজ করে অবশ্য খুব একটা মজা পাওয়া যায় না, তবুও আমি এটা দিয়ে করবো। আসুন এবার আমরা চলে আসুন, এবার আমরা সোজা শুধুমাত্র টোনার দিকে আমরা হচ্ছে ক্যামেরা ফোকাস করি, হ্যাঁ, আপনারা খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবার আমরা সোজা চলে আসলাম শুধুমাত্র টোনার দিকে। দেখুন এই যে টোনারে কিন্তু দুইটা সাইড আছে, হ্যাঁ, দুইটা সাইডে কিন্তু স্ক্রু আছে, এই পাশে স্ক্রু আছে, এই পাশে স্ক্রু আছে। কিন্তু কোন পাশটা খুললে পরে আপনার জন্য সবচেয়ে সহজ হবে এবং খুবই অল্প সময়তে আপনি কাজটা করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে মনোযোগ দিয়ে দেখুন দেখাই দিচ্ছি। আপনার সম্পূর্ণ টোনার কিন্তু খোলার কোনো প্রয়োজন নেই। আমি এর আগে যে ভিডিওটি, একই ধরনের ভিডিও আরও আছে, অনেকগুলো আছে, আপনি দেখতে পারেন। এটা আর একটু সহজভাবে দেখাচ্ছি। এই প্রিন্টারটা খুললে পরে আপনি সম্পূর্ণ খুলে ফেলতে পারবেন, সমস্যা নেই, খুলে আবার নতুন করে সেট আপ করতে পারবেন। তো আজকেরটা একটু নয়, খুব বেশি সহজ করে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আপনারা অবশ্য বুঝবেন। দেখুন এই যে আপনাদের যে স্ক্রু আছে, এই স্ক্রুটা খুলে নেবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমি স্ক্রু খুলবো না, আপনি তবুও কিন্তু পারবেন। হ্যাঁ, যেটা আমি এর আগে বললাম, তো এর আগের যে ভিডিওগুলো সেগুলো হচ্ছে স্ক্রু ফুল খুলে এই পাশে খুলে আমি সম্পূর্ণ সেটা আবার সেট আপ করে দেখাইছি। যারা যেনারা বুঝতে পারেননি বা যদি মনে হয় যে আমি ফুল সেট আপ খুলে ফেলেছি, আমি লাগাতে পারছি না, তারা আবার ফের আপনি আমাকে কমেন্ট করুন, আমি আবার ফের ফুল সেট আপ খুলে আবার ফের নতুন করে সেট আপ দিয়ে আমি আপনাদেরকে দেখাই শিখাই দেবো ইনশাল্লাহ। আর এখন আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা কোনো স্ক্রু খুলবো না, শুধুমাত্র আমার প্রয়োজনীয় যেটুকু জাস্ট শুধুমাত্র সেটুকু খুলবো। খোলার পরে শুধুমাত্র এই পাশটা স্ক্রু খুলে আমি ফুল সেট আপ করবো। তার আগে একটা গার্ডার কিংবা সুতা দিয়ে এটা একটা প্যাচ দিয়ে নেবেন, তাহলে পরে আপনার এটা খুব সুন্দর মতো করে এটা ছিটিয়ে যাবে না। হ্যাঁ, দেখুন আমি একটা গার্ডার নিচ্ছি, আপনি একটা বা দুইটা গার্ডার নিতে পারেন। হুম, আমি আজকে একদম মানে সেই যে অবস্থায় আছি ঠিক সেই অবস্থাতেই আমি এটা দেখানোর জন্য চেষ্টা করছি। আচ্ছা, গার্ডারটা আমি পরে লাগাই। আমি স্ক্রু খুলছি, আপনারা খেয়াল করুন। হ্যাঁ, এই যে যেটা দেখাতে গেলাম, কোন পাশটা খুললে আপনার সবচেয়ে সহজে আপনি কাজ করতে পারবেন। দেখুন এই পাশে কিন্তু রুলার আছে, এই যে এই দাঁত টাত যেগুলোকে বলা হয়, হ্যাঁ, পিনিয়াম না কি যেন বলে, এইগুলো আছে। এই পাশটা খুলবেন না, যেই পাশে কোনো কিছু নেই শুধুমাত্র সেই পাশে খুলবেন। এই পাশে অনেক যন্ত্রাংশ থাকে, এটা খুললে পরে আপনি সহজে সেট করতে পারবেন না। তারপর যদি আপনি খুলে ফেলেন কখনো, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করুন, আমি আবার পরে আপনাকে এটা নতুন করে ভিডিও দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। এই পাশটা খোলার দরকার নেই, যেই পাশে কোনো কিছু নেই শুধুমাত্র সেই পাশটা খুলবেন। আপনি প্রথমে গার্ডার মারার দরকার নেই, হ্যাঁ, সুতা কিংবা গার্ডার কিংবা দড়ি দিয়ে যে কোনো কিছু দিয়ে আপনি বেঁধে নেবেন। এই পাশটা দেখুন আমি খুলে ফেলছি। আমি আসলে যে অবস্থায় আছি ঠিক সেই অবস্থাতে আমি ভিডিওটি দেখাচ্ছি, কারণ আপনি যে অবস্থায় থাকবেন ঠিক সেই অবস্থাতে আপনি এই কাজটা করতে পারবেন। একেবারে সাজিয়ে গুজিয়ে বিশাল কিছু করে তারপরে যে আপনার এটা করতে হবে এমনটি কিন্তু না। হ্যাঁ, তারপরে এই যে দেখুন আমি স্ক্রু, ছোট স্ক্রুটা ব্যবহার করছি। এই যে এখানে একটা ছোট্ট একটা দেখতে পাচ্ছেন চকচক করছে একটা পিন, কিন্তু এটা স্ক্রু না, এটা পিন। এর এই পিনের পাশে এটা ঢুকাই দেবেন, দিয়ে যদি এইভাবে মারেন, খেয়াল করুন, এই যে, এই যে অনেকখানি উঠে আসছে কিন্তু ভাই, হ্যাঁ, একটু কঠিন হয় অবশ্যই এটা উঠাতে। আমি হয়তো কায়দায় পড়ে গেছে তাই সুন্দর মতন করে হচ্ছে। এইভাবে উঠানোর পরে যে বলেছিলাম নোজ প্লাস, নোজ প্লাসের মাথা দিয়ে এইটাকে ধরবেন, ধরে এটাকে টান দিবেন। এই যে আমি কিন্তু কাইচি ব্যবহার করছি ভাই, বেশ টেকনিক আর কি এটা, হ্যাঁ টেকনিক করে কাজ করছে। এই যে, এই যে দেখতে পাচ্ছেন দাঁত উঠানোর মতন করে উঠে নিয়ে আসলাম, এখানে রাখলাম। আপনি খেয়াল করুন এই জায়গাতে, এই যে পরিষ্কার নিশ্চয় দেখতে পাচ্ছেন, আমি আবার আপনাদেরকে দেখাই। এই যে এইটা, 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 হ্যাঁ এই জিনিসটা খুলে ফেললাম। খুলে ফেলানোর পরে এটা কিন্তু একটু এইভাবে নেবেন, একটু ফাঁকা করে নেবেন, নিয়ে এই যে উপর থেকে শুধুমাত্র এই পাশের এটা ড্রামের উপর না, এই ড্রামের উপরে এই পাশ থেকে এটা আস্তে করে উঁচু করে ফেলবেন। উঁচু করার পরে আপনাকে এখানে বেঁধে যাচ্ছে, এই যে সরাই ফেললাম কিন্তু, ঠিক আছে। সরাই ফেলানোর পরে আপনাকে আবার ফের এর সাথে এঁটে দেবেন। এটা দিয়ে আপনার এইবারের কাজ হচ্ছে গার্ডার দিয়ে কিংবা সুতা দিয়ে কিংবা দড়ি দিয়ে খুব মজবুত করে এটাকে এর সাথে এঁটে দেওয়া। কারণ কি, এটা ছিটাইয়ে যাবে, ছিটাই গেলে পরে কিন্তু আপনি আর ঠিক করতে পারবেন পারবেন না। আমি অবশ্য দুইটা নিয়েছিলাম, একটাতেই হলো। এই যে ড্রাম, এই ড্রামের এই মুখের মুটকিটাকে আপনাকে খুলতে হবে ধীরে ধীরে, হ্যাঁ ফট করে টান মারলেই খুলবে না, কারণ এটা খুব টাইট থাকে। আর যদি খুলে যায় তাহলে পর ভালো, আপনি যদি হাত দিয়ে না হয় এদিক ওদিকে চিমটাই চিমটাই খুলবেন। আর যদি মনে হয় যে হাত দিয়ে খুলছে না, সেক্ষেত্রে আপনি প্লাস ব্যবহার করতে পারেন। এই যে খুলে যায়, হ্যাঁ এদিক ওদিক হালকা হালকা টান দিলে খুলে যায়, এই যে খুলে গেছে কিন্তু। খুলে যাওয়ার পরে আপনার কাজ, এই যে বোতলটা, এই মাথাটা এর ভিতরে ঢুকাই দেবেন। এই যে ড্রাম, আমি একটু ভালো করে দেখাই, এই যে ড্রামের ফাঁকা, বুঝতে না পারলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আমার ভুল ত্রুটি হলে পরেও আপনারা আমাকে ধরাই দিয়ে যেন সংশোধন হতে পারে পরবর্তীতে, কারণ মানুষ মাত্রই ভুল। এই যে এই ড্রামের এই মুখে আপনি এই কালিটা দিয়ে দেবেন, এদিকে যেন কোনো জায়গাতে কোনো ফাঁকা না থাকে ভাই, হ্যাঁ সুন্দর করে এটা রাখবেন। এইটা আপনি এর ভিতরে দিয়ে দেবেন, দিয়ে আপনি এই কালিটাকে আস্তে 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 করে চাপ দিবেন, হ্যাঁ আস্তে আস্তে করে চাপ দিবেন, দিলে পরে আপনার এই ড্রাম বোঝা হয়ে যাবে। বের হচ্ছে কি আপনি দেখতে পারেন, এখান থেকে ওইভাবে দেখানো যাচ্ছে না, কিন্তু আমি এখানে দেখে নিলাম, একটু হালকা উঁচু করে দেখে নিলাম। তবে এই কালিটা কিন্তু ভাই চুম্বক কোয়ালিটির, হ্যাঁ কালিটা চুম্বক কোয়ালিটির, এই যে বের হচ্ছে ঝরঝরে, একদম ঝরঝরে। ও দুঃখিত, বেশি উঁচু হয়ে গেছে, আমি আসলে দেখার জন্য বেশি উঁচু করে ফেলছিলাম। ঠিক আছে, যা হোক, ক্যামেরাটা একটু উঁচু করলে পরে হয়তো ভালো হতো। আপনারা কালি পড়ছে কিনা দেখতে পাচ্ছেন না, আপনারা একটু খানিক ধৈর্য ধরে দেখতে থাকুন ভাই। কালি শেষ, এর ভিতরে সমস্ত কালিটুকু কিন্তু লেগে যায়। হ্যাঁ, আরে বাইরে পড়ে গেছে। আরে কালি ভাই যেখানে লাগে হাতে লাগলে উঠতে চায় না, খুব সমস্যা। আর এর কালি যদি ড্রাম আপনার ছোট হয়, ড্রাম বলতে এই টোনারের ড্রাম বলে এর নাম, হ্যাঁ এই যে ড্রাম, এটাকে ড্রাম বলে। এই ড্রামটি যদি ছোট হয় তাহলে পর কিন্তু কালি সম্পূর্ণ ধরবে না, কিছুটা উপড়ে থাকবে। তো এই ড্রামগুলো অনেক বড় তো বিধায় যাচ্ছে এতে সবই ধরে যায়। এটা আমি একটু পরিষ্কার করে মুছে নিলাম। মুছে পরিষ্কার করে নেওয়ার পরে আপনাকে কাজ হচ্ছে এটা সেট করে দেওয়া। দেখুন সেট করার সময় কিন্তু আপনাকে গার্ডারটা অবশ্যই খুলে নিতে হবে, তা না হলে পরে এটা ফাঁকা করতে না পারলে তো এটাও ভিতরে দেওয়া যাবে না। আপনার যে কাজটি করা থাকবে কি, এই যে এই ড্রামের মুখটা কিন্তু অবশ্যই আপনার সেই মুটকিটা দিয়ে আটকিয়ে দিতে হবে। এই যে আমি আটকিয়ে নিলাম। আটকিয়ে নেওয়ার পরে আপনাকে সুন্দর করে এটাকে সেট আপ করে নিতে হবে। হ্যাঁ, কিন্তু এই যে দেখুন এটাকে কিভাবে দেব, আগে এর সাথে আপনাকে অবশ্যই সেট আপ করে নিতে হবে। হ্যাঁ, খাপে খাপে পড়ছে কিনা আপনাকে অবশ্যই খেয়াল করে দেখে নিতে হবে। নেওয়ার পরে আপনি এখানে দিয়ে এই যে স্প্রিং আছে, স্প্রিংটা ঠিক জায়গা মতো, এই যে স্প্রিং, স্প্রিংটা ঠিক জায়গা মতো দিয়ে এখানে কিন্তু আমি লাগাই ফেলেছি। দেখছেন আপনি, খুব সহজে কিন্তু কাজটা হয়ে গেল মাত্র একশত আশি টাকায় মাত্র। এরপরে যে পিনটার কাজ, পিন কোথায় দিয়েছিলাম, এই যে যেখান থেকে বাইর করেছিলাম ঠিক সেখানে। পিনটা কিন্তু সেট করার সময় অবশ্য বাইর করার সময় ওটা খেয়াল করা হয় না, দেওয়ার সময় কিন্তু মনে হয় যে কোন মাথা ছিল। এক মাথা দেখেন একটা হালকা ওই ই আছে, হচ্ছে চিকন আছে, হালকা একটু চিকন আছে। খেয়াল করবেন আপনি যে যদি পিন বের করে থাকেন অবশ্যই খেয়াল করবেন, না বুঝতে পারলে পর ভিডিওটি বারবার রিপ্লে করে করে দেখুন। এই যে হালকা চিকুন মাথাটা ওই ভিতরে দেবেন, আর উপরে আছে ফুল চওড়া মাথাটা, হ্যাঁ, দিয়ে একটা চাপ দেন, ঢুকে যাবে। যদি এদিক ওদিক মনে হয় তাহলে পরে এই এই জিনিসটা একটু চাপ দিয়ে, এইটা একটু চাপ দিয়ে ওটা ঠিক করে নেবেন, নিয়ে ঠিক ঠিক মতন চাপ দিবেন, ইনশাল্লাহ ঠিক মতন পড়ে যাবে। হ্যাঁ, আর যদি মনে হয় যে না আসলে ঠিক মতন পড়িনি, তাহলে পরে একটু সরিয়ে নড়িয়ে নেবেন, এটা একটু সরিয়ে নড়িয়ে নেবেন, তাহলে পরে এই যে সুন্দর মতন পড়ে গেছে। এইবারটা আপনার কাজ হচ্ছে এই স্ক্রু মারা। স্ক্রু আসলে কে কোথায় ছিল সেটা আপনি অবশ্যই জানেন, কারণ আপনি যখন খুলেছেন যদি নাও বুঝতে পারেন তবুও আপনি বুঝতে বুঝে নেবেন যে এটা এই জায়গায় ছাড়া নয়, কারণ স্ক্রু যেখানকার তা সেখানেই পড়বে, তাছাড়া কিন্তু অন্য জায়গাতে পড়বে না, ভিতরে কোনো ফাঁকা নেই। দুইটা স্ক্রু এখানে আমি লাগাই দিলাম, ব্যাস এইবার কাজ শেষ। এই যে দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে সেট আপ করে ফেললাম। এখন আপনার কাজ এটা শুধুমাত্র মেশিনে ভরা আর প্রিন্ট দেওয়া, ব্যাস হয়ে গেল। মাত্র একশত আশি টাকায় আপনার হাজার বারোশো যা হোক পনেরোশো দু হাজার যে যেই ধরনের কালি ব্যবহার করেন সেটা আপনার হয়ে গেল মাত্র একশো আশি থেকে দুশো টাকার মধ্যে। ক্লিয়ার? এবার আসেন আপনাকে বলার পালা যে কখন আপনি আপনার মেশিনের টোনার টোনার চেঞ্জ করবেন। দেখুন, যখন দেখবেন এখানে অনেকগুলো দাগ পড়ে গেছে, এবং দাগটা কিভাবে পড়ে এটা আমি পরের ভিডিওতে আবার নতুন করে আমি আপনাকে দেখাই দেবো। দাগ হয়ে যাবে এবং আপনার যখনই প্রিন্ট দেবেন তখনই দেখবেন কি যে প্রিন্টার ওই বারবার এক পাশে কালো ছাপ আসছে, ঠিক তখন আপনি টোনারটা চেঞ্জ করে ফেলবেন। অথবা আপনার এর ভিতরে কালি দুইবার, সর্বোচ্চ দুইবারের থেকে তিনবারের বেশি কালি চেঞ্জ করা যায় না। দুই থেকে তিনবার আপনি এর কালিটা চেঞ্জ করতে পারবেন, তারপরে কিন্তু আর পারবেন না, কারণ আপনি চেঞ্জ করলেও আপনার এটাতে আর আপনার প্রিন্ট করতে পারবেন না, প্রিন্ট হবে না, সুন্দর মতো করে প্রিন্ট হবে না। ঠিক তখন আপনি টোনারটি চেঞ্জ করে ফেলবেন। যে কয় টাকা দিয়ে আপনি চেঞ্জ করেন সেটা আপনার ব্যাপার। তখন চেঞ্জ করে নতুন টোনার লাগাবেন। নতুন টোনার লাগানোর পর আপনি তখন আবার টোনারের কালিটা ফুরিয়ে গেলে আবার নতুন করে আপনি ঠিক একইভাবে কালি ভরে নিয়ে আপনি কাজ করবেন। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর এবং সুস্থ থাকুন এবং আমার পাশে থাকার জন্য সবসময় অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।